নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে কুন্দরির দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা ভাত কিংবা রুটির সঙ্গে কিন্তু জমে যাবে। তোমরা লাঞ্চে কিংবা ডিনারে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো খুব সহজে, খেতে কিন্তু অসাধারণ লাগে। সবাই কিন্তু ভীষণই খুশি হবে এই রেসিপি ভাত কিংবা রুটির সঙ্গে পেলে, খুবই টেস্টি হয় বন্ধুরা। তো প্রথমেই আমি কুন্দরিটাকে ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ এই কুন্দরির গায়ে অনেকটা পরিমাণ কিন্তু ময়লা থাকে, সেটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর কাটার পরে আমি কিন্তু এখানে ধোবো না, তার জন্য এখানে আগেই কিন্তু 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর বন্ধুরা, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আর অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো দেখো, কুন্দরিটাকে ভালো করে হাতে এইভাবে তার গায়ে যত ময়লা আছে ভালো করে পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। এবার কুন্দরিগুলোকে আমি কেটে নেব। তো কিভাবে কাটছি দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে কিন্তু কুন্দরিগুলোকে কেটে নিতে হবে। প্রথমে এই কুন্দরির মাথার দিকের অংশ আর নিচের দিকের অংশটা আমি একটু করে কেটে বাদ দিয়ে দেবো, ঠিক এইভাবে। তারপরে এটাকে আমি কিন্তু 4 ভাগে ভাগ করে নেব। তো লম্বা লম্বি করে আমি কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, ঠিক এইভাবে কিন্তু কুন্দরিগুলো কেটে নিতে হবে লম্বা লম্বিভাবে 4 ভাগ। প্রত্যেকটা kundri আমি একইভাবে কেটে নেব, তোমরা চাইলে বটিতেও কেটে নিতে পারো, যার যেটা সুবিধে হবে। এইভাবে সব কুন্দরিগুলো কেটে নিচ্ছি, তারপরেই ফিরে আসবো। তো বন্ধুরা, কুন্দরিগুলো এখানে আমার খুব সুন্দর করেই কাটা হয়ে গেছে। সঙ্গে আমি এখানে কেটে নিয়েছি একটু বড় সাইজের একটা আলু। তো আলুটাকেও কিন্তু এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কুন্দরির মতো করে এইভাবে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো সবজিগুলো কাটা সুন্দর হলে রেসিপিটাও দেখতেও ভালো লাগে আর খেতেও খুবই সুন্দর লাগে। তার সঙ্গে আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু একটু মোটা মোটা করে এইভাবে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। তো এখানে হচ্ছে এই তিনটে মেন উপকরণ, আর কিছু মশলা যেটা লাগবে সেটা আমি রান্নার সময় তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপরে আমি কি করছি, তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বন্ধুরা আজকে রান্নাটা করব। তো এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ কালো সর্ষে। এবার এই মশলাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মশলাগুলো থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপরে কিন্তু এখানে দিয়ে দিতে হবে, আমি নিয়েছি রসুন।
7 থেকে 8 কোয়া রসুন আমি কুচো করে দিয়ে দিলাম। এবার এই রসুনটা অবশ্যই কিন্তু এখানে একটু বেশি করে দিতে হবে বন্ধুরা। রসুনটা দিলে এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর রসুনটাকে আমি কিন্তু একদম ছোট করে কাটিনি, একটু বড় বড় করে কিন্তু কেটে নিয়েছি, মিহি করে আমি কুচাইনি। এবার এই মশলাগুলোর সঙ্গে রসুনগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। রসুনটাও এখানে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, হালকা লালচে করে রসুনটা ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর আমি মশলার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রেখে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে আলুগুলো খুব সুন্দর করে ভাজা হবে আর খুব সুন্দর একটা আলুর মধ্যে কালার চলে আসবে। তবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে, যেহেতু গ্যাসের ফ্লেমটা বাড়ানো আছে। 1-1.5 মিনিট মতো আলুগুলো এইভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা দুটো শুকনো লঙ্কা। আর দুটো শুকনো লঙ্কা এইভাবে দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাটা ফোড়নের সঙ্গে দিয়েও ভেজে নিতে পারো, তবে আমি একটু পরেই দিলাম। তারপরেও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আলুর সঙ্গে কিন্তু একইভাবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা তোমরাও চেষ্টা করবে এই রেসিপিটার জন্য পেঁয়াজটা একটু এইভাবে মোটা মোটা করে কাটতে, তাহলে পেঁয়াজটা গলে যাবে না। আর এইভাবে একটু গোটা গোটা করে কাটলে পেঁয়াজটা খেতেও কিন্তু এই রেসিপির মধ্যে ভালো লাগবে। কিছুক্ষণ আলু আর পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা খুব সুন্দর একটা কালার চলে এসেছে এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা kundri. গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে কুঁদরিটাকেও কিন্তু একইভাবে আলুর সঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে দেখো কুঁদরিগুলোকেও কিন্তু আলুর সঙ্গে ভেজে নিয়েছি। আর কুঁদরির মধ্যেও হালকা হালকা সুন্দর একটা কালার চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। তো এইসব মশলা দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা লঙ্কাটা যে যেভাবে পছন্দ করবে ঠিক সেইভাবেই দিবে, বেশি কিংবা কম। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু কুঁদরিগুলোকে সেদ্ধ হতে দেব। তো 3 মিনিটের পর আমি ঢাকনাটা আবার তুলে নিচ্ছি। তো আবার ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে দেখাবো আমি যে এখানে সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা দেখো আমি এবার দেখাচ্ছি, আলুটা কিন্তু খুব সুন্দর করেই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আলুটা এখানে আগেই দেওয়া হয়েছিল।
দেখো বন্ধুরা, খুব সুন্দর করেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কুন্দরিটা কিন্তু আর একটু সেদ্ধ হতে বাকি। তো অনেকটাই কিন্তু কুন্দরিটা সেদ্ধ হয়ে গেছে, তবে আবারও একবার আমি ঢাকা দিয়ে দেবো 2 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা আবারও লোতে রেখে, তাহলে কিন্তু কুন্দরিটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে যাবে। আবারও 2 মিনিট পরে ঢাকাটায় তুলে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো, দেখো বন্ধুরা, একটা টমেটো। তো একটা টমেটো আমি মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম, মিডিয়াম সাইজের একটা টমেটো। তো সেই টমেটোটা এর মধ্যে আমি দিয়ে দিব এবার। আর এই রেসিপির মধ্যে কোনো রকম জলের ব্যবহার করব না, আর এখানে ঢাকাও দেব না। এবার কিন্তু নাড়াচাড়া করে টমেটোটা কুন্দরির সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটোটাও নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। আর টমেটোর মধ্যে যে বন্ধুরা এক্সট্রা জল থাকে, এখন কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর এই রেসিপির মধ্যে জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এবার আমি তোমাদের দেখাই, কুন্দরিটাও এখানে কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা kundri কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধই হয়ে গেছে, বুঝতেই পারছো। আর আলুটা তো আগে থেকে এমনিতেই সেদ্ধ হয়ে গেছিলো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হবে। তবে বন্ধুরা, যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করতে পারো। তবে অল্প একটু এখানে চিনি ব্যবহার করলে নুন ঝালের ব্যালেন্স ঠিক থাকে। আর বন্ধুরা, তোমরা চাইলে এখানে চিনিটা একটু আগেও দিতে পারো, তবে এই অবস্থায় দিলেও কিন্তু চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। তো এবার চিনিটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, সামান্য একটু পাতিলেবুর রস। এতে ফ্লেভারটাও সুন্দর হবে আর একটা চটপটে ভাব থাকবে, খেতে দারুণ লাগবে বন্ধুরা। তো দেখো, খুব বেশি না, অল্প আমি 4-6 ফোঁটা মতো দিয়ে দিলাম। আর একদম সবার শেষে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ গরম মশলা, খুব বেশি দিচ্ছি না, একদম অল্প পরিমাণ দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিলেই খুবই টেস্টি kundri recipe একদম রেডি। দেখো বন্ধুরা, kundri রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুবই টেস্টি এটা, গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুবই সহজ রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। তো চলো এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, ভাত রুটি দুটোর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, খুব বেশি উপকরণ তো লাগে না বন্ধুরা, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবে। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না যে রেসিপিটা বানানোর পর তোমাদের কেমন লাগলো। আশা করছি ভালোই লাগবে। তো বন্ধুরা, আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।